টাটা মোটরসের 5 মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতেই পাচ্ছেন যে সকালে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। মার্কেট থেকে এক্সপেকটেশান ছিল আমার যে এখান থেকে একটা ফিবোনাকি সেট আপ, যদি দেখেন ভালো মতন, আগের দিন পুরো একটা কনসোলিডেশনের মধ্যে মার্কেট ছিল, দেখাচ্ছি ভালো করে দেখুন। তো এখান থেকে একটা আপ মুভ আসার চান্সেস ছিল, এখানে কনসোলিডেশন রয়েছে, তারপরে একটা ব্রেকআউট দিয়েছে। তো এখানে ব্রেকআউট দেওয়ার পরেও কিন্তু মার্কেট এখানে রিভার্সাল নিয়েছে, তারপরে আমাদের একটা ইনসাইড সেট আপ বানিয়েছে। তো বানিয়ে ফার্স্ট সাপোর্ট পর্যন্ত আমাদের সুন্দর টার্গেট দিয়েছে 1:1.5। দেখতেই পাচ্ছেন এখানে যদি এখানে কেউ 500-এর রিস্ক নেয় সেক্ষেত্রে 750 তার প্রফিট আসার কথা, যদি 1000-এর রিস্ক নেয় তাহলে 1500-এর প্রফিট আসার কথা। তো এখানে 1:1.5 মার্কেট কিন্তু খুব ইজিলি এখানে দিয়েছে নেক্সট সাপোর্ট পর্যন্ত 650.65। তো এখানে সাপোর্ট ক্রিয়েট কেন হয়েছে দেখতেই পাচ্ছেন যে এখানটা মার্কেট এখানে কনসোলিডেশন করে মার্কেট একটা এখানে আপমুভও দেখিয়েছে, আবার তার সাথে সাথে নিচেও মার্কেট গেছে এখান থেকে। তো এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু স্টপ লস পুরোটা দিইনি, এখানে কিছুটা নিচে স্টপ লস দিয়েছি রেজিস্ট্যান্সের উপরে 654.80। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মার্কেট একবার রিভার্সাল নিয়েছে, বাট ওখানে আমাদের অলরেডি টার্গেট হয়ে যাওয়ার পরে মার্কেট ওখানে গেছে। তো আমরা ট্রেলিং এসএল যদি করেন সেক্ষেত্রে আমার এন্ট্রি পয়েন্টে এসএল হিট করে গেছে, আর ছোটো প্রফিটে আমি এখান থেকে বেরিয়ে গেছি। তো মার্কেটে এরকমভাবে ডিসিপ্লিন যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যায়। যদি এখানে দেখতে পাচ্ছেন যেখানে মার্কেট একটা কিন্তু একটা একতরফা মুভ দেখিয়ে মার্কেট নিচের দিকে গেছে। তো এখানে যদি আমি প্রথমেই যদি এখান থেকে এখানে ধরে বসে থাকতাম যেখানে পুট হবে বা এখানে ডাউনে মার্কেট যাবে, এরকম কিন্তু আগে থেকে কোনো সিওরিটি থাকে না। কিন্তু আমার যখন সেট আপে আসে তখন কিন্তু আমি সেই সেট আপটাকেও ছাড়বো না, কারণ এখান থেকে একটা ছোটো প্রফিটও আমি এখান থেকে বার করতে পারি। ছোটো প্রফিটটা কী করে বড় করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, কারণ আপনি যত বড় কোয়ান্টিটি নেবেন তার উপর ডিপেন্ড করছে, বা আপনার লস টেকিং ক্যাপাবিলিটি কতটা আছে তার উপর ডিপেন্ড করছে আপনার প্রফিটটাও। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিন্তু সাপোর্টও ছিল 652.80, তো একটু রিস্কিও ছিল। তো সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কতটা রিস্ক ম্যানেজ করে ট্রেড নেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কিছু হেল্প হয়ে থাকে তাহলে আপনারা জানেন কী করবেন। Thank you so much.